3, 2, 1, 0, action.
হ্যাঁ, আমি অলওয়েজ রেডি। যাচ্ছি।
এখন কোথায় আছি আমরা? আমরা আছি এখন তুরাগ নদী দিয়ে কই যাচ্ছি আমরা?
আমরা আছি তুরাগ নদী। হুম। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। বাড়ি না, বাড়ি এখনো করি নাই, ইনশাল্লাহ করব। ওখানে যাচ্ছি।
মানে এটা হলো তুরাগ সিটি, মিরপুর বেড়িবাঁধের এই পাশ থেকে তুরাগ নদী দিয়ে, তারপরে ওই পারের নাম কি?
হুম। ওই কাউন্দিয়া।
কাউন্দিয়া।
হুম।
আচ্ছা, আর এই প্রথম যাচ্ছেন নাকি আগেও গেছিলেন?
না, আগেও গিয়েছি। আগে তো কাউন্দিয়া আসছি, শীতের সময় আসছিলাম, পানি কম ছিল। তারপরে হচ্ছে ঘর বাড়িও ছিল না। এখন এবার দেখছি একটু ব্যতিক্রম একেবারে।
আপনারা তো মিরপুরে অনেকদিন ধরে আছেন, তো এই নদীর পরিবর্তনটা কি? মানে আগে নদী কেমন ছিল, এখন নদীর অবস্থা কি?
আগে আমি যদি বলি ৮৮-র আগের কথা যদি বলি, তাহলে এই বেড়িবাঁধে তখন ছিল না। বেড়িবাঁধটা হয়েছে ৮৮-র দিকে, ধরো ৮৭ ৮৬, তখন বেড়িবাঁধ ছিল না। এরকম বর্ষা হলে আমাদের এ ব্লকে পানি উঠে যাইতো, মানে মিরপুরের দিকে চলে যাইতো পানি।
হুম।
আর এখানে আছে সারেংবাড়ির ঘাট, সেখানেও পানি থাকতো। তারপরে হচ্ছে চিড়িয়াখানার যে রোড, সেখানে পানি থাকতো। আর বেড়িবাঁধ হওয়ার পরে এখন আর ভিতরের দিকে তো পানি ঢুকতেই পারে না। নদীর অবস্থাটা শীতের সময় অনেক খারাপ হয়ে যায়, পানি দূষিত হয়ে যায়, নানান রকমের আবর্জনা, তারপরে হচ্ছে মিল ফ্যাক্টরির পানি, এখানে সমস্ত কিছু এখানে আইসা পড়ে। তো সেই দিক থেকে একটু আমি বলবো শীতের দিনে পানির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তবে এখন বর্ষাকাল, পানি মাশাল্লাহ অনেক স্বচ্ছ, ভালো লাগছে দেখতে।
এই নৌকা ভাড়া করলেন যে, মানে কি রকম দাম নিল?
নৌকা ভাড়া আসলে আপ ডাউন ভাড়া করেছি তো, আর ওনারা তো সারাদিন হয়তো একটা দুইটা পায়, আবার অনেক সময় পায়ও না। সেই ক্ষেত্রে আমরা আপোষেই ওনাকে আসা যাওয়া 400 টাকা দিব, উনি রাজি হয়ে গেলেন।
আচ্ছা, এই মিরপুরের এই যে নদী, এই নদীটা নিয়ে কোনো কিছু, কোনো স্মৃতি আছে আপনার?
অবশ্যই আছে। ওই হইলো গত বছর বা গত বছর হবে না, তার আগের বছর, অর্থাৎ 2023 সালে আমরা গিয়েছিলাম তামান্না পার্কে। তো রাত হয়ে গিয়েছিল, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে নৌকাতে আসবো।
হুম।
যেহেতু রাত, পানিও ছিল বর্ষার পানি, ভাদ্র মাসে আরো বেশি পানি ছিল। কিন্তু রাতের বেলাতে একটু স্রোত বেশি থাকে, পানির মানে একটু অন্যরকম থাকে রাতের নদী, এত এত বেশি স্থির থাকে না, একটু অস্থিরতা অবস্থায় থাকে। তো সেই অবস্থায় যখন সবাই মিলে একসাথে পার হচ্ছিলাম, সাথে সাথে বাচ্চারাও ছিল, পাপড়ি, পূর্ণ, সালমা, আমার আপা, সবাই ছিলাম।
হুম হুম
কিন্তু তখন ছমছম করছিল গা, ভয় ভয় লাগছিল। মানে ওইটাই আমার কাছে আর স্মরণীয় একটা ঘটনা, যে রাতের বেলা দুঃসাহস, এত বড় একটা নদী পার হয়ে চলে এসেছি। এই বিষয়টাই আমার কাছে সাহস বলো, দুঃসাহস বলো, আর ভালো লাগা বলো, স্মৃতি বলো, সবকিছুই তখন আমার ছিল।
হ্যাঁ, হুম হুম হুম। সবার যে কে এই ভিডিও যারা দেখলো তাদেরকে thanks দিয়ে দাও।
যারা আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মিরপুরে বেড়িবাঁধে আপনারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ এখানেই, টাটা, বাই বাই।